এই যে দর্শক মণ্ডলীরা দেখেন, আমরা কানের দুল বানিয়েছি। কে বানিয়েছে জানেন? এইমাত্র আমরা কানের দুলের ক্লাস শেষ করলাম। অনলাইনে যারা ভিডিও দেখবেন আমাদেরকে পিটাবেন না, হ্যাঁ আমাদেরকে পিটাবেন না, বলবে যে আমাদের ভিডিও দেয় না, খালি এর যারা যারা সামনে যায় একবারে নাকি বেশি আদর করে বেশি শেখায়, ওদের নাকি ভিডিও দেই না, ঠিক আছে? এই যে কানের দুল দেখেন বানিয়েছে কে দেখেন, রূপবতী গুণবতী। ভিডিও দেখাবেন না, ওই চেহারা দেখাবেন না, কি সমস্যাটা কোন তো দেখাবেন না তো, গুরু গ্রুপে সবাই দেখবো না, এরা ওকে মেকআপ লাগাই দেন।
আহা। না, দরকার নেই, হ্যাঁ।
আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে না সাইজ?
আপনাকেই দেখুক যে বানাইছে, সুন্দর হয়েছে।
কোন আপা আপনার কানের দুলের জন্য লোক রেডি পাইছি পাইছি কিন্তু এবার বানিয়ে থুম, বুঝছেন? কমে বানাই দাও সুন্দর করে, ঠিক আছে? তাহলে এরকম বিভিন্ন কালারের সাথে বানাইতে হবে। আর আমাদের এটা এটা বৈশিষ্ট্য কী হবে বলেন তো?
আমি কি এখন
এটা বৈশিষ্ট্য কী বলেন? কেউ যদি জিজ্ঞেস করে আপু তোমার কানের দুল, এটা কিন্তু মার্কেটিং সিস্টেম। আপনি হ্যাঁ, আপনার কেউ যদি জিজ্ঞেস করে যে আপা এটা বানাইছো কি দিয়া, কি করবেন?
হ্যাঁ, আপনার নামটা যাবে না, নাম দেওয়া লাগবে না।
কি বলবো বলেন?
কি বলবো?
কোন সুতো বানাইছেন?
কুশি কাটা দিয়ে বানাইছে, ক্রুশ সেলাই নাকি?
কুশিকাটা নয়তা সুতা দিয়ে।
ও আচ্ছা, কুশি কাটা না,
এটার পিছনে ব্যাকগ্রাউন্ডে কী দিছো ব্যাগগুলো না, আমরা ওগুলো হালকা একটু লাগাইছি হাইড করার জন্য, কিন্তু আমরা ওই এখানে পালপতি দিছি, নয়তা সুতা দিয়েছি, নয়তার গ্লেজি সুতা দিয়েছি, আর হলো পেছনে কানের দুল যেমন হয় হুক দিয়া ওটা দিয়ে আমরা আটকাই দিছি, কারণ ওটা শুধু গাম লাগালে ছুটে যায়, তার
পাল পাল দেওয়া লাগছে, কি কি লাগছে আপনার?
ছুটে যান
মানে এটা সুতা দিয়ে পেঁচে আটকাই দিছি, এটা কখনোই ছুটবে না। এটা যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে, ড্রেসের সাথে ম্যাচিং করে পরা যাবে। আর এটা কালারটা এমন কালার, এটা ময়লা হলে বোঝা যাবে না, ব্যাক সাইডে থাকবে, বেশি সাদাটা বেশি ময়লা হয়ে যায়, চুলের ময়লা লাগে অনেক সময়।
ব্যাক সাইডে।
ওরা ক্লিপের কথা বলছে, আমি কি ক্লিপ দুই দিন পরবা তেল লাগে গেলে কালা বুঝতে কালা হয়ে থাকবো,
হুম।
আমি তো কিছু বানাইছি, বানাই না তো,
পরে সাবান দিয়ে খচ্ছে দেবো কি বানাই খাচ্ছে দোন চাই, তাহলে ওটা করে লাভ কি? তো এটা কিন্তু চলবে। আর এটা বেশি লাগে না, কোথাও যাওয়ার সময় নেবে আবার খুলে রেখে দেবে, ঠিক আছে?
শখের জিনিস
কিছু কিছু কালার। তো এই জন্য আপনার মার্কেটিং সিস্টেম আছে, আপনি কথা বলবেন। সেদিন একদিন আসে, আপা গলা কীভাবে বিক্রি করেন? গলা কোনটা জানি না। তো এর সাথে কেউ কিনে? ওই ওই পাশে আরেকজন আপা আছে, আধা ঘন্টা লাগে স্লো মোশনে কথা বলে, একটা মাত্র দুইটা মাত্র ডিজাইন শিখছে, গিয়ে উনি মাঠে বসছে, মানুষ জিজ্ঞেস করে আপা কুশি গলা শিখছেন, মানে ও আপার কাছে কাজ শিখেন কেমন কি?
করতে পারে না।
দুইটা বানাইছিলাম, ও কেউ কিনে না, ও কিনবে কেডা, সবাই তো পারে। এই এই মহিলা এর কাছে কেউ ব্যবসা করবে? আপনি বলেন, ব্যবসা করবে?
না, আচ্ছা।
হ্যাঁ, সে বলতে পারে যে আপা আমি তো নতুন শিখছি, মাত্র দুইটা গলা ডিজাইন করছি, বেশি একটা ভালো না, আমি কাউরে তেমন দেখাই টেখাই নেই, কিন্তু দেখাইলে সবাই নিবে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আপনারা কে দেখতে পারেন যে জিনিসটা কেমন হয়েছে, এরকম বলে না?
এরকম ঢেউয়ে ঢেউয়ে কথা বলা, এ নিজের নিজে ডিমোশন দিয়ে দেয়,
তাহলে নিজেরই নিজে পচাই লেলেন, আপনার জিনিস আপনিই বলেন ও কিনবে কেটা, তাহলে আবার কেটা আনবো?
নিজের নিজে ডিমোশন দিয়ে দিল, ডিমোশন।
এই জন্য মার্কেটিং সিস্টেম, বলার সিস্টেমেও মানুষ জিনিস কিনে। আমার জিনিসটা কেমন তুমি ধরে দেখো, বুঝে দেখো। অনেক সময় আমরা জিনিস কিনব না, ফেরিওয়ালারা আসে বলে আপা মাছ না কিনলেও আপা দেখেন, কেনা লাগবে না দেখেন, আছে না?
দেখো।
হ্যাঁ তাই তো।
তো দেখতেও হবে, দেখলে হয়তো ভালো লেগে যেতে পারে আপনার, তার টার্গেট তো আপনি কেনেন, তাই না? তো আপনি আপনি না আগেই বলেন যে না। আর এই যদি মাসালায় যদি কয় আপা মাছ তেমন সুবিধা না, কেউ কিনে না, হ্যাঁ আমার মাছ তেমন ভালো না, এগুলো কেনে কেনে সবাই মাছ বেচে, তাহলে আপনি জীবনে কিনবেন?
আপা দেখেন তো বাটন দিয়ে একটা, বাটন দিয়ে একটা তাহলে নিবো আপনার কাছে মানুষ আগাইবো না।
মানুষ আগাইবই না। দেখেন
তো সেই জন্য বলি, যা হোক আজকে ভিডিও রাখছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আসেন এরকম সুন্দর সুন্দর কাজ আপনারা সবাই শিখবেন। আবার আজকে একটু পেদানি দিছি, খারাপ বলছি, কষ্ট পাইছি না,
নাহলে
না
কষ্ট না, সরি।
কাজ
হ্যাঁ
না না হলে শিখবো কিভাবে?
মানে এইটুক
শেখার জন্যই তো আসছি,
শিখবেন কিভাবে, হ্যাঁ এটার জন্যই আপনারা
টিচার
নাহলে শিখবো কিভাবে?
অনেক পারেন, যারা বেশিরভাগই আসে সেদিন একজন কয় এমন পেদানি খাইছি আর জীবনে এটি খাইনি, আমার জামাই জীবনে এত কিছু কথা তুমি কতটি শুনাইছো।
শিক্ষকের
আমি কিন্তু কি প্রত্যেকটা জিনিস আমি কয় কি আমি এটি বেচছি, আমি কি
এইভাবে নাহলে
না
কেনা কিনছে।
হবে না।
আপু, আমি মনে করেন যে তেরো সালে আসছি ঢাকা, তারপর থেকে বাসা বন্দি, কারোর সাথে কথা বলি না তো, মানে এখন মনে হয় যে কথা বলার।
আচ্ছা যাও, ভিডিও রাখছি আজকে, সবাই ভালো থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ পরে কথা হবে।